হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। জি বন্ধুরা, আজকে আমি আলোচনা করব
সিজারের দাগ দূর করার ঘরোয়া উপায়।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অ্যালোভেরা জেল পোড়া ক্ষতই হোক কিংবা অপারেশনের দাগ, অ্যালোভেরা জেল ব্যবহারের মাধ্যমে খুব সহজেই তা দূর করতে পারবেন। বিশেষজ্ঞদের মতে প্রাকৃতিক অ্যালোভেরা জেল সদ্য হওয়া মায়ের ত্বকের জন্য সবচেয়ে নিরাপদ। এক্ষেত্রে অ্যালোভেরা জেল দাগের স্থানে লাগিয়ে ম্যাসাজ করুন নিয়মিত, ধীরে ধীরে দাগ দূর হয়ে যাবে। Vitamin E oil. Vitamin E oil ত্বকের নিচের কোলাজেন প্রোটিনের বিভাজন ঘটায়, আর কোলাজেনের বিভাজনই ত্বকের নিচে নতুন স্তর তৈরি করে, ফলে সিজারের দাগ ধীরে ধীরে মিলিয়ে যায়। নিয়মিত এই তেল দিয়ে সিজারের স্থানে ম্যাসাজ করলে সিজারের দাগ মিলিয়ে যাবে। লেবুর রস ত্বকের কাটা দাগ হোক আর কালচে ছোট দাগ, সব দাগ দূর করতে পারবে লেবুর রস। প্রাকৃতিক ব্লিচ হিসাবে কাজ করে এটি। নিয়মিত লেবুর রস ব্যবহারে সিজারের দাগ হালকা হয়ে আসবে। আলুর রস। আলুর রসেও প্রাকৃতিক ব্লিচ উপাদান আছে, যা দাগকে হালকা করতে সাহায্য করে। সিজারের দাগের ক্ষেত্রেও নিয়মিত আলুর টুকরা বা রস দিয়ে ম্যাসাজ করুন। এরপর 15 মিনিট পর অপেক্ষা করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। চা। চায়ের মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। বিশেষজ্ঞদের মতে এই অ্যান্টিঅক্সিডেন্ট সিজারের দাগ হালকা করতে সাহায্য করে। এজন্য গ্রিন টির ব্যাগ গরম পানিতে চুবিয়ে তারপর হালকা ঠান্ডা করে কাটা দাগের উপরে রাখুন। প্রতিদিন 3 থেকে 4 বার 10 থেকে 15 মিনিট করে এরকম করলে সিজারের দাগ আস্তে আস্তে মিলিয়ে যাবে। Cocoa butter. সিজারের দাগ দূর করার আরেকটি উপাদান হচ্ছে কোকোয়া বাটার। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা সিজারের দাগ হালকা করতে সাহায্য করে। একই সঙ্গে কোকোয়া বাটার ত্বককে আর্দ্র ও নমনীয় রাখতে সাহায্য করে। মধু। সর্দি কাশি থেকে শুরু করে ব্রণ বা পোকার কামড়ের জ্বালাপোড়া সবই দূর করতে পারে মধু। সিজারের দাগ দূর করতেও এর ভূমিকা কম নয়। সিজারের গাঢ় দাগ দূর করতে সাহায্য করে মধু। এতে অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যও আছে, ফলে সিজারের অংশে কোনো ধরনের সংক্রমণ হতেও দেয় না।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।